6 বছরের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
খুব ভালো, খুব ভালো, এত ভালো আমার মেয়ে, আমার খুব ভালো, খুব ভালো, আমার মেয়ে খুব ভালো।
না, প্রথমে কেমন ছিল ছোটবেলায়?
একদম মানে 5টার সময়, 5টা থেকে 5টা, 5টা টু 5টা, 5টা টু 5টা। আরে খুব ভালো মেয়ে, আমার সোনা মেয়ে না, ভালো মেয়ে না, এই তুই ভালো মা না?
চোখ খুলেছে আবার, দেখো।
চোখ খুলেছে? আজ খাবে, আজ খাবে।
6 ইয়ার্স হয়ে।
আজকের ভ্লগটা অ্যাঞ্জেলের বার্থডে স্পেশাল ভ্লগ। তাই আমি আর মা গেছিলাম অ্যাঞ্জেলের বার্থডের জন্য কেক কিনতে। কেক শপে বেশ ভালোই ভিড় ছিল, ক্রিসমাস ছিল, ক্রিসমাসে অ্যাঞ্জেলের বার্থডে 25th-এ অনেকটাই ভিড় ছিল কেক শপে। বেশ অনেক পেস্ট্রি কেক দেখছিলাম, অনেক ফ্লেভারের কেক ছিল। আর আমার অ্যাজ ইউজুয়াল চকলেট কেক নেওয়ারই ইচ্ছা ছিল অ্যাঞ্জেলের জন্য। অ্যাঞ্জেলও চকলেট খেতে খুব ভালোবাসে। তো কেক নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি এসে দেখতেই পাচ্ছেন অ্যাঞ্জেল কত সুন্দর করে রেখেছে বাড়িটা। আর ফাইনালি ডেকোরেশন ডান। অ্যাঞ্জেলও নিজে নিজে উঠে বসে গেছে চেয়ারে। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ ডেকোরেশন করেছি আমি। যতটা পেরেছি আর কি করেছি। তার সাথে একটু লাইটস না দিলে ভাল লাগে না, ক্রিসমাস বলে কথা। তো ক্রিসমাসের একটা টাচও রইলো, তার সাথে এঞ্জেলের বার্থডে টাচ। তো অ্যাঞ্জেলকে মা রেডি করলো। এই রেডি করাটা আমার দ্বারা হয় না, তো এমনি শর্টসেও দেখবেন আমার মাই সব রেডি করে। এই যে বার্থডে স্যাশে লাগানো, ওকে ড্রেস পরানো, সব কিছুই মাই করছে। কারণ ও মায়ের কথাটা শোনে, আমার কথাটা অতটা শোনে না, প্রচণ্ড দুষ্টুমি করে। আর যত বড় হচ্ছে বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। এবারে ছিল অ্যাঞ্জেলের 6th birthday. তো 6th বার্থডেতে ও আরো বেশি দুষ্টুমি বেশি করছিল, ঘরময় নোংরা করেছে। তো ফার্স্টেই মা একটু পায়েস খাইয়েছে ওকে, ওর জন্য একটু পায়েস বানিয়েছিল আজকে বার্থডে বলে। আর ও একটু পায়েস খেতে ভালোবাসে। এবার চামচে করে দিচ্ছিল বলে খাচ্ছিল না, যেহেতু মা হাতে খাওয়া অভ্যাস করেছে, যেইটা যার হ্যাবিট আর কি। ও একটু স্পুনে খেতে ভালোবাসে না, হাতেই খেতে ভালোবাসে। তাই মা ওকে খাইয়ে দিল হাতে করে পায়েস। পায়েস খেতে অ্যাঞ্জেল মিষ্টি খেতে খুব ভালোবাসে। তারপরে ক্যান্ডেল ব্লো হলো, দুজনে মিলে ক্যান্ডেল ব্লো করলো। অ্যান্ড then cake cutting এর টাইম চলে এলো। দেখতেই পাচ্ছেন এই কেকটা অ্যাঞ্জেলের জন্য আমরা কিনেছি, চকলেট কেক, বেশ ডেলিশিয়াস খেতে। তো ফার্স্টেই মা কেক কাটলো, কেক কেটে অ্যাঞ্জেলকেই খাওয়ালো আর কি। তো অ্যাঞ্জেল তো তর সইছে না কখন মা কেকটা কেটে খাওয়াবে, কেন যে কোনো মিষ্টি, যেরকম মিষ্টি হোক ও খুব ভালোবাসে। বাট আমরা অল্প মিষ্টিই খাওয়াই, মিষ্টি খাওয়ানো ভালো না। দেখতেই পাচ্ছেন কি আনন্দ করে কেক খাচ্ছে। আর এখানেই আজকে ভ্লগটা শেষ করলাম, ছোট একটা ভ্লগ। হোপফুলি ভালো লেগেছে। আর ক্রিসমাস সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। And thanks for watching my video.